কিভাবে তিমি মাছটাকে বাঁচাতে টমি তার জীবন ঝুঁকিতে ফেলে দিল। এই তিমি মাছটাকে মিউজিয়ামে রাখবো। এই তিমি, খেলা দেখা, খেলা দেখা বলছি, নয়তো মেরে ফেলবো। ও মাই গড, এই তিমি মাছটার উপর অত্যাচার করছে। কিছু একটা করতে হবে। পেয়েছি, এই যা। এবার দিলাম ঘুমের ঔষধ মিশিয়ে। ভাল্লুক মহাশয়, এটা খেয়ে নিন। ধন্যবাদ টমি। <laughs> এবার বুঝবে মজা। <laughs> দিলাম ঘুম পাড়িয়ে, কি মজা। তিমি বন্ধু, তোমাকে মুক্ত করে দিলাম, তুমি সমুদ্রে ফিরে যাও। ধন্যবাদ টমি, ভালো থেকো, নিজের খেয়াল রেখো। টাটা তিমি বন্ধু, তুমিও নিজের খেয়াল রেখো। এই টমিকে ছাড়বো না, আমাদের ব্যবসায় লাল বাতি জ্বালিয়ে দিল। ও না, ভাল্লুক দল এখানে, কোথায় পালাই? বাপরে, ধরতে পারলে মেরেই ফেলবে। ও মাই গড, আমি সাঁতার জানি না, কেউ আমাকে বাঁচাও। <laughs> বেশ হয়েছে, আমাদের সাথে চালাকি, এবার পানিতে ডুবে মর। কি হলো? টমি বন্ধুর চিৎকার মানে হচ্ছে আমি আসছি বন্ধু, চিন্তা করো না। আমার তিমি বন্ধু থাকতে আমার কোনো চিন্তা আছে নাকি? অনেকদিন ধরে খুঁজছি, এই ভাল্লুক দলকে ধরতেই হবে। অনেক অপরাধ করেছিস, এবার তার হিসাব নিব। কিন্তু তোমরা কি এই সাহসী টমি আর এই ভালো তিমির জন্য লাইক সাবস্ক্রাইব করেছো?